আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, all time smile, all time smile করতে হবে। Tata, bye bye. আর দুপুরের ব্লগটা আমি এখনই শুরু করব, এটা শেষ করলাম, এর পরের ব্লগটা এখান থেকেই শুরু করব। দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। শুভ দুপুর সবাইকে, একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত, আমি চৈতালি। আর আর চলো দুপুরে খাবার দাবার থেকেই শুরু করলাম। আর চলো আমরা খাওয়া দাওয়া করবো। দিদির বাড়িতে এসেছি, পুরোনো ব্লগগুলো দেখেই বুঝতে পারছো। আর এটা দিদির বাড়িরই পেছনটা। চলো আমরা খাওয়া দাওয়া, আর দিদি কী কী রান্না করেছে তাও আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এবার আমরা খেতে বসবো, তখন আবার দেখাবো। চলো
তিন চার পদ দেবো কোনটা?
দেখো আমার দিদির আগের ফটোগুলো দেখো, কি সুন্দর ছিল আমার দিদি। এই একটা, এই একটা, এই একটা, আরও এরকম অনেক জায়গা আছে, তারা দেখছে আর আছে কিনা।
তার মানে এখন বাজে বলছে তাহলে। বাজেই আছে।
ও কেন মাসি একটু খাও, আমার জামাইবাবু আমার মেয়েকে বলছে যে মাসি একটু খাও পালং শাক।
না না না,
আমার মেয়ে তো খাওয়াই, দেখো আমার মেয়ে পেঁয়াজ কলি দিয়েছে, এও আছে দেখাবো না, ডাল, আর ও মাছ খাবে, ও রুই মাছ খায়।
এটাও দেখিও না। না, এটা খুলে ভালো করলাম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা তুমি আমাকে এরকম বোতল দেখলে কিনে দেবে, এরকম মুন্ডিওয়ালা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর দেখো জামাইবাবুর খাওয়া হয়ে গেছে, আর এদিকে দিদি খাবে, আমি খাবো, আর আমার মেয়ে তো এটা। আর এখানে আছে মালাইকারি, এখানে আছে কাতলা মাছ, তোমাদের তো দেখিয়েছিলাম সবই। এবার আমরা খেতে বসে যাব, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে তো আবার চলে যেতে হবে। আর এই দেখো সারদা মা,
আমার তুমি কিন্তু খেয়ে বাসন মাজতে লাগবে না, আমাদের সাথে গল্প করে লাস্টে চলে যাবো, তারপরে তুমি বাসন মেজো।
সারদা মা, হ্যাঁ হ্যাঁ সেই
বাসন পরে মাজবো। কোনটা খাবার দেখো? ছোট একটা,
ছোট না, এই মাঝারিটা খাও, এটা।
এত বড় খেতে পারবো না, মনে এটা দিয়ে দাও।
হ্যাঁ, এটা দিয়ে একটু খাও, তারপরে
অনেক অনেক বড় মামা, আমি পারবো না, আমি এত তো বড় হইনি যে এত বড় মাছ খাবো।
এইটুকু এইটুকু মাছ খায় কেউ?
হ্যাঁ তাই বলে তো বিক্রি হচ্ছে।
বলছি, তাই বলতে বিক্রি হচ্ছে।
তাহলে কি করবো, একটুখানি আলু?
না আর কিছু না, যাও এবার এখান থেকে।
এ বাবা,
দেখো মাছের পিসগুলো শুধু দেখো। আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে এরকম খেতেই পারবে না। ঠিক আছে, এবার চলে আয়, আমরা খেয়ে নিই।
হ্যাঁ
হুম
পালং শাকটা দিয়ে দিই, থালায় তো দিইনি, না পরে দিচ্ছি না, ঠিক
হ্যাঁ হ্যাঁ পরে দিচ্ছি।
আমার ভালো লাগলে আমি নেবো, আমার খুব ভালো লেগেছে।
আছে।
হ্যাঁ হ্যাঁ মাছের কথা বলছি।
কি ওই ইয়েটা পেঁয়াজ কলিটা?
হুম,
আচ্ছা ঠিক আছে, খাও, খেলে তো আমি খুশি।
আবার কি, ঠিকই তো, একটা খাবার তো খাওয়া শিখছিস তাও, যা হাতেরই রান্না হোক খেতে ভালো লাগবে, পেটটা ভরে খাবি। চলো বন্ধুরা খাবার দাবার খেয়ে নিই। আর এটা দিদির ছোট ছেলে, আর বড় ছেলে হলো সন্তু, যে আমাদের বাড়িতে গেছিলো। যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা জানো যে বড় ছেলে গেছিলো আমার বাড়িতে। আর এটা
এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম দুপুরে, তারপরে একটু দেখো রোদে এলাম, নাহলে না ভীষণ শীত করে, সেজন্য একটু রোদে দাঁড়িয়েছি। গাটা গরম হলেই আবার নিচে চলে যাব। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদি বললো একটু অল্প করে একটু মিষ্টি আর দই খা, দেখাতে পাচ্ছি তোমাদের।
আর দেখো রোদে দাঁড়িয়ে আছি আমরা ছাদে, আর ওই দেখো মাঠটা দেখা যাচ্ছে যেখানে রথের মেলা হয়, রথের পুজো হয়। ওই যে দূরে একটা মন্দির দেখা যাচ্ছে। আর দেখো সবাই বসে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রোদে বসে আছে, একটু পিঠে রোদ লাগাচ্ছে। আর এখন কিন্তু ভীষণ ঠান্ডা। আর ওইদিকে ওই সাইডে সবাই বসে লুডো খেলছে, কেউ ছোট ছোট বাচ্চারা আছে তারা খেলা করছে। আর আমি আর আমার মেয়ে একটু রোদে দাঁড়িয়ে রোদটা ই করছি। আর মেয়েকে বললাম একটু মিষ্টিটা খা, রসগোল্লাটা খা, একদম তো খেতে চায় না। তাও দিদি বললো জোর করে, এই যে আমার জন্য একটু দই দিয়ে দিয়েছে, মিষ্টি দই আর একটা মিষ্টি, আর আমি মিষ্টি খাবো না, ওই জন্য আমার জন্য আনেনি। আর দেখো এই যে একটা গাড়ি যাচ্ছে, আচারের গাড়ি, এর মধ্যে অনেক রকম আচার আছে, একদম দিদিদের পাশ দিয়ে যায়। কিন্তু এখন আচার আর খাওয়ার ইচ্ছে নেই, তাই তো আমরা ডাকিনি আর খাইনি। আর দেখো পাশের বাড়িতে কি সুন্দর ফুলের গাছ, খুব ভালো লাগছে। আর ওই দিকে নিচে একটা মাসিমা ফুলের কড়ি ছিঁড়ে রেখে দিচ্ছে, কারণ সকাল হতে পারবে না, সব ফুল চুরি করে সবাই নিয়ে চলে যাবে, উনি আর ঠাকুরকে দিতে পারবে না। ওই জন্যে দেখো ওই রাস্তার পাশ দিয়ে ওর হয়তো ওনার নিজের গাছ, জানি না নিজের গাছ না অন্য লোকের গাছ, সেখান থেকে কড়িগুলো সব তুলে তুলে নিয়ে যাচ্ছে। প্রায় লোকই এরকম করে, কিন্তু আমার ভালো লাগে না, আমি এসব করি না। যে কেউ যদি নিয়ে ঠাকুরের পায়েই তো দেবে, নাই বা পেলাম আমি ফুল, আমি ফুল পেলাম, সেই জন্য ভাবি না ওরা যারা পাচ্ছে নিয়ে ঠাকুরকে দিক। আর এখানে দেখো একটা শালিক পাখি বসে আছে আর ভীষণ সুন্দর করে ডাকাডাকি করছিল। যেহেতু এখানে আওয়াজটা আমি পরে দিলাম, আর সেই যে আওয়াজটা ছিল সেগুলো একদম শোনা যাচ্ছিল না, একদম হালকা আওয়াজ। আর এই দেখো এই ছাদে যে একটা লেবু গাছ আছে, প্রচুর লেবু, প্রচুর লেবু গাছটাতে, তোমাদের দেখাতে পাচ্ছি না লেবুগুলো। আর এখানে দেখো বাই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কিছু দেখছি। একটা নারকোল গাছ, তাতে অনেক কাক বসে গল্প করছে।
দেখো আমরা রেডি হয়ে গেলাম, ছাদ থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এরপরে রেডি হয়ে দেখো পাঁচটা বেজে গেছে, পাঁচটা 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 কত না পৌনে পাঁচটা। রেডি হয়ে যাচ্ছি। আমার শাড়ি পরা হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে, মেয়ে মোজা পরছে, সোয়েটার পরবে, আমিও সোয়েটারটা পরে নিচ্ছি। ভীষণ ঠান্ডা পড়েছে বাইরে। খুব ঠান্ডা, খুব ঠান্ডা। সোয়েটার উপরে একটা শালও পরে নেব, নাহলে আর হবে না, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা। আর শালটা দিয়েই কিন্তু মাথাটা ঢেকে নেব। এখন থাক এভাবে, পেঁচানো থাক।
হুম, হ্যাঁ। বাবা দেখছো?
হুম, দেখছি।
নেবো?
হ্যাঁ, সে তোর খুশি, তুই কি করবি, তোর ইচ্ছে হলে নে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি।
হুম।
আবার আসবা।
হুম, তুমি এবার আসবা।
আমাদের
টাটা। হ্যাঁ, ভালো থাকিস, আর যাস। হ্যাঁ, আচ্ছা চলো,
সবাই আবার আসবা।
ইউটিউবে দিচ্ছি না। টাটা। এই যে দেখা যাচ্ছে, দেখো, এই যে দিদি, মেয়ে, আমি। দিদি তো যাচ্ছে না, সিঁড়ি থেকে নামছি, এখন আর ভিডিও করবো না। চলো, আচ্ছা টাটা।
আচ্ছা টাটা। তোমরা আবার এসো।
হুম, ওই দেখো আমার দিদি, টাটা। হ্যাঁ আসছি। দাদা যাবেন? দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? এই মেলা টেলা কোথায় কোথায় লেখা রয়েছে।
কোন দিক দিয়ে যাবে? কোন দিক দিয়ে? এই পাশে আছে ভোলেনাথ।
না না, ওই দিক দিয়ে পাওয়া যায় গাড়ি, এই দিক দিয়ে তো এই সাইডে আছে না, আমাদের ওই দিক দিয়ে।
হ্যাঁ, শ্যামনগর থেকে চলে এলাম। আর এটা আমাদের ব্যারাকপুর। এখানে এসে দেখো ইয়ে ওর নাম কি, ওই মন্দিরে মন্দির দেখতে পেলাম, একটু প্রণাম করলাম ঠাকুরকে। আর এরপরে আছে একটু ভোলানাথের মন্দির আছে, সেখানে যাচ্ছি। এই দেখো বাবা ভোলেনাথ।
সবাইকে শয়ন টয়ন দিয়ে দিয়েছে, বুঝেছো? কোথায়? এখানে যাবো, এখান থেকে যাবো।
ওই দেখো ওখানটা তো লাস্ট করছে না, তখন আমাদের ক্রস করতে হবে।
হ্যাঁ, এটা
এই তো এখান দিয়ে করে গেছে।
আচ্ছা।
আর এই দেখো মন্দিরে প্রণাম টনাম করে তারপরে আমরা আবার টোটোতে উঠে পড়েছি। আর এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর না, এই দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাব। আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছে না। ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর all time smile, all all time smile করতে হবে। আর সব সময় সুস্থ থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে। আর যদি হাসি খুশি থাকো তাহলে জীবনটাও সুন্দর হয়, শরীরটাও সুন্দর থাকে, মনও ভালো থাকে। আর এভাবেই আমি ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই।